ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
মনের আনন্দে যেমন প্রতিদিন যায় আসে ঠিক সেইভাবে আসছে। আর ওই এসে কপাটটা যখন খুলছে বাবা, যখন সকালবেলা মন্দিরে মা যাবেন কপাটে তিনবার টোকা দেবেন, কারণ ওই মন্দিরের ভগবান সে তো মাটির হলেও তিনি তো হলেন লীলামহিকারী, কখন কি লীলা করে। তাই মা ওই এসে কপাটটা খুলছে মনের আনন্দে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে। আর ওই যেই মাত্র কপাটটা খুলেছে, দেখছে ওই মন্দিরের ভিতরে যে সিংহাসন ছিল, ওই সিংহাসনের মধ্যে সেই মুরলীধারী, সেই বংশীধারী আর নেই। সেই সিংহাসন থেকে ভগবান চলে গেছে। দয়াময়, দয়াময়, বলো তুমি দয়াময়, তুমি কোথায় চলে গেলে? আমি তো সারা জীবন তোমার কাছে কিছু চাইনি, আমি তো চেয়েছিলাম দয়াময় তোমার ওই রাঙা চরণে আমি ওই তুলসী পত্র দিয়ে নয়ন জলে বুক ভাসিয়ে বলেছি, দয়াময় আমার কিছু চায় না, তুমি যদি ভালো থাকো দয়াময়, জগৎ ভালো থাকবে। তাই তো আমি তোমার কাছে কিছু চাইনি বড় দয়াময়। একবার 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 তুমি ফিরে এসো দয়াময়, তুমি ছাড়া আমার জীবনে যে কেউ নেই দয়াময়। একবার একবার তুমি ফিরে এসো দয়া, একবার একবার তুমি ফিরে এসো। ওই ভক্তকে পরীক্ষা করার জন্য ভগবান আজ সিংহাসনে নেই, নয়ন জলে বুক ভাসিয়ে আজ ভক্ত মাঠে গিয়েও কাজ করতে পারছে না।
যে জীবনে নয়ন দর্শন থেকে গোবিন্দ চলে যায়, যে জীবনে আমার গৌর চলে যায়, সে জীবনের কি মূল্য রয়েছে? দয়াময়, তুমি আমাকে আমার কাছ থেকে কেন সরে গেলে দয়াময়? বাড়ি এসেছে, কারোর সঙ্গে কোনো কথা নেই, কারোর সঙ্গে কোনো কথা নেই। দয়াময়, বলো না তুমি কোথায়? একবার একবার তুমি বলো কোথায়? আবার কি খেলা খেলিবে শ্রীহরি? তোমার কি খেলা মনে পড়েছে বলো? আবার কি খেলা খেলিবে শ্রীহরি, কি খেলা পড়িল মনে? আবার কি খেলা খেলিবে
শ্রীহরি, কি খেলা খেলিল।
আবার কি খেলা খেলবে বলো? তুমি আমার সঙ্গে কি খেলা খেললে? তুমি যদি চলে যাও, আমি তো তোমার ওই মূর্তিটা দেখে বেঁচেছিলাম। বলো না দয়াল, তুমি কোথায় চলে গেলে? ঘুমের ঘোরেও ঘুমাতে গিয়ে ওই ভক্ত ঘুমাতে পারল না, ওই ভক্ত ঘুমাতে পারল না। কেন জানো? ওই কৃষ্ণ দর্শন হয়নি বলে। তাই ওই গভীর রাতে ঘুম থেকে উঠেছে ওই ভক্ত। আমাকে যখন ওই ভগবান তার মূর্তি সরিয়ে নিল, আমায় দেখতে দেবে না, আমি বাঁচবো না, আমি ওই প্রভাতে গিয়ে ছুটে গিয়ে ওই নদীতে ঝাঁপ দিয়ে আমি আমার প্রাণ বিসর্জন করব। এই যদি তোমার ইচ্ছা হয় তাই হোক। এইদিকে সকাল সকাল উঠে ওই ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে বলে চলে যাচ্ছে। কিন্তু ভগবান কি বাবা ভক্তকে সহজে ছেড়ে দেয়? সহজে ভগবান ভক্তকে ছাড়ে না। ওই গ্রামের একটি কুষ্ঠ রোগী ছিল, যন্ত্রণায় কাতর হয়ে কাঁদছে। আর কতকাল গিরিধারী লাল, তুমি আড়ালে আড়ালে থাকবে, আমি যে আর যন্ত্রণা সহ্য করতে পারি না। কুষ্ঠরোগীর যন্ত্রণা বাবা ভগবান কিভাবে সাজিয়ে রেখেছে অঙ্কটা দেখুন। ওই কুষ্ঠরোগী রাতের বেলা ঘুমোতে পারে না দয়াময়।
বলো না দয়াময়, আর কত যন্ত্রণা দিবে, আর কত তুমি কষ্ট দিবে দয়াময়? আমি যে আর যন্ত্রণা সহ্য করতে পারি না। হয় তুমি তোমার কাছে নিয়ে নাও, নাহলে আমাকে পথ বলে দাও কোন পথে গেলে আমি ভালো হব। বলো না দয়াময়, আর কতকাল গিরিধারী লাল তুমি আর আড়ালে আড়ালে থাকবে? আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী লাল তুমি আড়ালে আড়ালে
আর কতকাল, আর কতকাল তুমি আড়ালে থাকবে দয়াময়, আর কত।
রবে, আড়ালে আড়ালে রবে।
নয়নের জল ঝরে অবিরল, নয়নের জল ঝরে অবিরল, দর্শন দেবে কবে?
আড়ালে আড়ালে রবে,
আর কতকাল,
আড়ালে আড়ালে রবে। আর কত কাল গিরিধারী লাল তুমি আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
একবার দেখা দাও, একবার দেখা দাও দয়া, একবার একবার তুমি দেখা দাও। আমি যে আর পারি না, এই কুশ্রীর যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, আমি যে আর পারি না। একবার একবার তুমি এসো দয়া, একবার তুমি এসো, একবার তুমি এসো। যখন এই নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে, উপর থেকে দৈববাণী হলো, শোনো, তোমার পাপের অন্ত হয়েছে, তোমার এই যন্ত্রণা।
থেকে মুক্তি পাবে। কখন জানো? আমার এই এক ভক্ত সে আত্মহত্যা করতে এসছে, তাকে আমি দর্শন দিইনি বলে। তাই তুমি ওই ভক্তের চরণ দুটো জড়িয়ে ধরবে যাও, সে যদি তোমাকে একবার কৃপা করে বলে দেয় ভালো হয়ে যাবে, তুমি ভালো হবে, আমি ভালো হয়ে যাব। ওই ঘুম থেকে স্বপ্নের ঘুরে যখন উঠে জেগে উঠেছে, এমন সময় বলছি কোথায় কোথায় সেই ভক্ত, একবার একবার তুমি এসো, আমি যে তোমায় খুঁজে বেড়াই। আর সেই ভক্ত নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদতে কাঁদতে আত্মহত্যা করবে বলে ওই গঙ্গার বক্ষে ঝাঁপ দিবে বলে ছুটে আসছে, আর ওই গাইছে, আমার হারিয়ে গেছে, আমার হারিয়ে গেছে, ওই ব্রজের গেলে আমি তাকে পাবো, আমি কোথায় গেলে তাকে পাবো, একবার একবার তুমি দেখা দাও। আর যেই ওই নদীর কাছে এসে ঝাঁপ দিবি বলে ঠিক করেছে, আর এমন সময় কোথায় ছিল সেই ভক্ত কুষ্ঠরোগী এসে চরণ দুটোকে জড়িয়ে ধরেছে, আর ওই চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, ভক্ত তুমি ঝাঁপ দিও না, তুমি ঝাঁপ দিও না, তুমি যদি ঝাঁপ দাও আমাকে কৃপা করবে কে বলো, আমি যে আর পারি না, কুষ্ঠরোগীর ওই যন্ত্রণা বড় কষ্ট। তখন ওই ভক্ত বলছে, আমি যদি এই মাথায় হাত দিয়ে ভালো হয়ে যায় দেখি তো একবার। তাই প্রাণ গোবিন্দকে একবার ডাকছে, আর দেখে ওই মাথায় যখন হাত দিয়েছে যে তোমার ভালো হয়ে যাক, ওই যেই বলেছে ভক্ত তোমার ভালো হয়ে যাক, ওই গোবিন্দের কাছে চেয়েছে, আর এমন সময় সব যন্ত্রণা মুক্তি পেয়ে গেল ওই ভক্ত, ওই কুষ্ঠরোগী। আর সেই ভক্ত অবাক হয়ে গেল যে আমি যে আত্মহত্যা করছিলাম আমার জন্যই ভালো হয়ে গেল। তখন ওই কুষ্ঠরোগী বলছে, তুমি একবার ফিরে যাও, একবার ফিরে যাও, দেখো তোমার ভগবান ঠিক ফিরে এসেছে। তাই ফিরে গিয়ে দেখছে, ভয়ে ভয়ে ফিরে গিয়ে দেখছে যে সেই মূর্তির মন্দিরে আবার ফিরে এসেছে কিনা। একবার ফিরে এসো দয়াল, একবার ফিরে এসো, একবার তুমি ফিরে এসো দয়াল। আর যেই নয়ন জলে বুক ভাসিয়ে আর ওই দরজার কাছে যে কৃষ্ণ নাম বলে আর ওই দরজাটা খুলেছে, দেখছে সেই বাঁশি মুরলীধারী কৃষ্ণ আবার ফিরে এসেছে। এই তো, এই তো দয়াল, তুমি ফিরে এসেছো, তুমি ফিরে এসেছো দয়াল।
এই হলো ভক্তের ভাব। আর ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
একবার ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
একবার ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
একবার ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
ওই নামে বুক ভরে যায়, অভাব মেটায়।
নামে বুক ভরে যায় অভাব মিটায়।
নামে বুক ভরে যায়, অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
ভজ রাধা হরি বল।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
ওই।